অস্থির হচ্ছে মধ্যপ্রাচ্য ইসরায়েল পরিস্থিতি। ইসরায়েলের লাগামহীন সামরিক অভিযানের জবাব দিয়েছে ইরান। ফিলিস্তিনের গাজায় নির্বিচারে মানুষ হত্যা সহ সিরিয়া ও লেবাননে কয়েক মাস ধরে বিচ্ছিন্ন হামলা চালিয়ে আসছিল ইসরায়েলি বাহিনী। এমনই এক হামলার মাধ্যমে ইরানের একজন শীর্ষ সামরিক কর্মকর্তাকে হত্যার বদলা নিতে ইসরায়েলে হামলা চালায় তেহরান। গত শনিবার রাতে ৩ শতাধিক ক্ষেপণাস্ত্র ও ড্রোন নিক্ষেপ করে ইরান। এর মধ্য দিয়ে ইতিহাসে প্রথমবারের মতো ইরানের ভূখণ্ড থেকে সরাসরি ইসরায়েলে হামলা চালানো হয়। এই পরিস্থিতিতে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই পৃথকভাবে ইরান ও সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে ফোনে আলাপ করেন। সোমবার ওয়াং ইর সঙ্গে ইরানি পররাষ্ট্রমন্ত্রী হোসেইন আমির আবদুল্লাহিয়ানের সঙ্গে ফোনে আলাপ হয়। আবদুল্লাহিয়ান বলেন, গাজা সংকট সমাধানে চীনের ভূমিকাকে সমর্থন করে তেহরান। পাশাপাশি চীনের সঙ্গে তার দেশ দ্বিপাক্ষিক সহযোগিতা আরও সম্প্রসারণ করতে ইচ্ছুক বলেও জানান তিনি। জবাবে ওয়াং ই বলেন, সিরিয়ায় ইরানি দূতাবাসের উপর সাম্প্রতিক হামলায় তীব্র নিন্দা জানায় চীন। এই ঘটনা আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন, যা পুরোপুরি অগ্রহণযোগ্য। চীন আশা করে নিজের সার্বভৌমত্ব ও মর্যাদা রক্ষার পাশাপাশি আঞ্চলিক পরিস্থিতির অবনতি ঠেকাতে সক্ষম হবে ইরান। এদিকে একই প্রসঙ্গে সৌদি আরবের পররাষ্ট্রমন্ত্রী প্রিন্স ফয়সাল বিন ফারহানের সঙ্গে ফোনালাপে ওয়াং ই জানান, চীন সিরিয়ায় ইরানি দূতাবাসের উপর হামলার তীব্র বিরোধিতা করে এবং এ হামলাকে আন্তর্জাতিক আইনের গুরুতর লঙ্ঘন বলে আখ্যায়িত করে। এ সময় সৌদি পররাষ্ট্রমন্ত্রী ফারহান বলেন, মধ্যপ্রাচ্য পরিস্থিতি নিয়ে সৌদি ও চীনের অবস্থান অভিন্ন।